আজকের এই আমপাড়ার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা সূরা আল আসর নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি আপনার পবিত্র কুরআনুল হাকিম পড়াটা সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও লাম জবর ওয়াল, আইন সদ জবর আস, র জের রি, ওয়াল আস রি। এই সদকে আমরা সদ করে উচ্চারণ করব। যদি সদকে সিন পড়ি তাহলে কিন্তু পড়াটা সহিষ্ণু হবে না। তাহলে ওয়াল আস রি ওয়াকফ করলে কিভাবে পড়ব? ওয়াল আস রটা হালকা উচ্চারণ করব। ওয়াকফের একটি নিয়ম স্মরণ রাখবেন, যদি ওয়াকফের সময় দুইটি সাকিনওয়ালা হরফ একসাথে হয়ে যায় তাহলে প্রথম সাকিনওয়ালা হরফটি পরিপূর্ণ উচ্চারণ হবে এবং সেকেন্ডটি হালকা উচ্চারণ হবে। তাহলে কিভাবে পড়ব? ওয়াল আসর। এরপরে হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন নাল, হামজা নুন জের ইং, নাকের বাসি দ্বারা গুনাহ করব, কারণ নুন সাকিনের পরে এরকম সিন ইকফার হরফ থাকলে নুন সাকিনগুলো গুনাহ করে পড়তে হয়। ইন্নাল ইং, সিন আলিফ জবর সা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। তাহলে ইন্নাল ইনসানা, লাম জবর লা, ফায়াজের ফি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। ইন্নাল ইনসানা লাফি। খ সিন পেশ খুস, র দুই জের রিন, খুস রিন। ওয়াকফ করলে কিভাবে পড়ব? খুস রটা হালকা উচ্চারণ করব, সিনটা পরিপূর্ণ উচ্চারণ করব। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এই রয়ের নিচে দুই জেরকে কেন বাদ দিয়ে পড়লেন? ওয়াকফের একটি নিয়ম স্মরণ রাখবেন, ওয়াকফের সময় শেষ হরফের নিচে যদি এরকম দুই জের থাকে অথবা উপরে দুই জবর অথবা দুই পেশ থাকে, সেগুলোকে ওয়াকফের কারণে বাদ দিয়ে শেষ হরফের উপরে সাকিন দিয়ে পড়তে হবে। তাহলে এখন যদি র সাকিন হয় এবং সিন সাকিন হয়, দুই সাকিন একসাথে হলে ওয়াকফের সময় প্রথম সাকিনটা পরিপূর্ণ উচ্চারণ হবে। কিভাবে পড়তে হবে? ইন্নাল ইনসানা লাফি খুসর। তাহলে আপনি আমার সাথে মুখে মুখে পড়বেন, পড়ুন ওয়াল আসর, আরেকবার পড়ুন ওয়াল আসর, ইন্নাল ইনসানা পড়ুন, ইন্নাল, আমার সাথে গুনাহ করবেন, ইন্নাল ইনসানা পড়ুন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আরেকবার পড়ুন, লাফি খুসর, মিলিয়ে পড়ুন। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, এরকমভাবে শিখব। যদি আপনি আমার এই আমপাড়ার পূর্বের পর্বগুলো না দেখে থাকেন, অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। এরপরে হামজা লামজের ইল, লাম লাম জবর লাল, ইল লাল লাম জবর লা, ইল্লাল্লা জালিয়াজের জি, এক আলিফ টান দিব। জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়, নুন জবর না, ইল্লাল্লাযীনা। হামজা খারা জবর আ, মিম জবর মা, আ মা, নুন ওয়াও পেশ নু, আমানু। এই নুনের মধ্যে আমরা এক আলিফ টান দিব। পেশের পরে ওয়াও সাকিন থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এই আলিফটা কি জন্য লেখা হয়েছে? এই আলিফটা শুধুমাত্র লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না, কারণ এই আলিফটি আরবি বহুবচন বোঝানোর জন্য আসে। তাহলে কিভাবে পড়ব? আমানু ইল্লাল্লাযীনা আমানু। এরপরে ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আ মি, লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস। এখানে ওয়াও এবং এই দোনো আলিফ এবং লাম বাদ দিয়ে পড়তে হবে, কারণ আরবি যদি কোনো হরফের উপরে জবর, জের, পেশ, তাসদিদ, সাকিন কোনোটাই না থাকে, তাহলে পড়ার সময় সেটিকে বাদ দিয়ে পড়তে হবে। তাহলে কিভাবে পড়ব? ওয়া আমিলুস, সদ খারা জবর স, এক আলিফ টান দিব। হরফের উপর খাড়া চিহ্ন এক আলিফ টানতে হয়। লাম জের লি, হা খারা জবর হা, তাজের তি, সলিহাতি। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টান দিব। জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়া তা ওয়া। সত ওয়াও জবর সৌ, বা লাম জের বিল, সৌ বিল। এটাকে সাউ বিল পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। সত ওয়াও জবর সৌ, বা লাম জের বিল, হা কব জবর হাক, কব জের কি, সৌ বিল হাক কি। কিভাবে পড়ব?
সাউ বিল হাক্কি। এরপরে ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়া তা ওয়া, সত ওয়াও জবর সৌ, বা সজের বিস, সদ বা জবর সব, রজের রি, বিস সবরি। এটাকে বিস সাবরি পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না, কারণ সদকে সদের মতো করে উচ্চারণ করতে হবে। বা যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়, তাহলে বায়ের উপরে সাকিন থাকলে কলকলা করে পড়তে হবে। বিসবরি, ওয়াকফ করলে বিসবর, এরকমভাবে শিখব। এবার এই আয়াতের শুরু থেকে আমার সাথে পড়বেন, পড়ুন ইল্লাল্লাযীনা আমানু, পড়ুন আমার সাথে ইল্লাল্লাযীনা আমানু, মিলিয়ে পড়ুন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, পড়ুন ওয়া আমিলুস। এই আইনটা আমরা গলার মধ্যে চাপ দিয়ে পড়ব, তাহলে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। ওয়া আমিলুস সলিহাতি, আরেকবার পড়ুন ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, কিভাবে শিখব? ওয়া তাওয়াসাউ বিল হাক্কি। এরপরে ওয়া তাওয়াসাউ বিস সাবরি, কিভাবে পড়তে হবে? ওয়া তাওয়াসাউ বিস সাবরি। তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন ইল্লাল্লাযীনা ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, এরকমভাবে শিখব। এবার আমি এই সূরা শুরু থেকে সূরাটি শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই সূরাটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ সবর এরকমভাবে শিখব। যদি আপনি এরকমভাবে পুরো আমপাড়াটা সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে চান এবং এরপরে আপনি পবিত্র কুরআনুল হাকিম দ্রুত সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। আমি কিন্তু আপনাকে এরকমভাবে পুরো আমপাড়াটা বানান করে পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরা আল আসর নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা সূরা আত-তাকাসুর নিয়ে আলোচনা করব। তাই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।